হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মতলব দক্ষিণ পেন্নাই সড়ক। সামনে অনেক বড় একটা ব্রিজ আছে, এই ব্রিজে যাচ্ছি আমরা। ভিউটা দেখেন, চমৎকার চমৎকার একটা পরিবেশ। আসলে এই রোডটা অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু এই রোডটা হয়েছে। অনেক সুন্দর একটা রোড এবং অনেক সুন্দর একটা ব্রিজ। আপনারা দেখতে থাকুন, আমিও দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্রিজটা দেখানোর জন্যই আমরা যাচ্ছি। তো এই ব্রিজটা হওয়াতে আমাদের এই অঞ্চল এবং উত্তর এবং দক্ষিণ অঞ্চলের মানুষ খুব সুন্দর মতো চলাফেরা করতে পারছে এবং ঢাকা যাইতে আমাদের অনেক সুবিধা হয় এই ব্রিজটা হওয়ার পরে। আজ থেকে আমরা দীর্ঘদিন আগে যে সময় আমরা ঢাকা যাইতাম, অনেক দূর ঘুরে তারপরে কুমিল্লা দিয়ে যাইতে হইতো, কিন্তু তারপরে এই ব্রিজটা হওয়ার পরে আমাদের জন্য এত সহজ হয়ে গেছে, ঢাকা যাওয়ার জন্য, যাওয়া আসার জন্য অনেক সুবিধা। এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ। যারা এই ব্রিজটা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। চলে আসলাম ব্রিজের পাশে, এখান থেকেই শুরু ব্রিজটা। দেখুন, মতলবের সোনাগঙ্গা নদীর উপরে এই ব্রিজটা। চমৎকার, প্রত্যেকটা মানুষ এখানে আসে শুক্রবার এবং শনিবার, খুব বেশি ভিড় হয় এই জায়গায়। প্রত্যেকটা মানুষ আসে দেখার জন্য। চমৎকার একটা ব্রিজ, দেখতে থাকুন। অনেক ফুচকার দোকান আছে এখানে। শেষ প্রান্তে চলে আসছি ব্রিজের। কি সুন্দর সবুজ আর সবুজ। ট্রাফিক। চলে আসলাম ওই পারে।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন আশা করি।